আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো পাঙ্গাস মাছ ভুনা। তো দেখতে থাকুন। এইখানে আমি 6 টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, সামান্য আদা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পারছেন মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি। মাছগুলো ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রান্না করতে চলে আসলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম করে এখন পাঙ্গাস মাছগুলো তেলে ছেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশটি উল্টে ভেজে নিব। তারপর একে একে সবগুলো মাছ ভেজে নিব। মাছ ভাজা তেলগুলো দিয়ে দিব, তারপর সামান্য সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজগুলো হালকা ভেজে ব্রাউন কালার করে নিয়েছি, এখন সামান্য পানি দিয়ে দিব। গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানিটা দিয়ে দিব। তরকারির ঝোলটা কিন্তু বলক এসে পড়েছে। পরিমাণ মতো শাক বাটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। শাক বাটাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিটা কিন্তু হয়ে আসছে, আর মাছগুলো বেশি বড় তাই একটু ঝেঁকে দিব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। তারপর একটা সরা দিয়ে ঢেকে দিব যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। একটু ঝাঁকিয়ে নেব, তারপর নামিয়ে পরিবেশন করে নেব। ও গরম গরম পাঙ্গাস মাছ ভুনাটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। কার কার পাঙ্গাস মাছ অনেক পছন্দ কমেন্ট করবেন অবশ্যই। আমার খুবই পছন্দ পাঙ্গাস মাছ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।